আসসালামু আলাইকুম guys, welcome to Zisan Bhai Y T. আর আমার কাছে যে আইডিটা দেখতে পাচ্ছ এটা আমার আরো একটা আইডি, এটা আমার সেকেন্ড অ্যাকাউন্ট। তো আমার টপ অ্যাকাউন্ট যেটা মেইন অ্যাকাউন্ট, এটা দেখতে পাচ্ছ পুশ চলতেছে অলরেডি, এর জন্য ওই আইডিতে কোনো ভিডিও বানাচ্ছি না। অলরেডি গাইস হচ্ছে চোদ্দ হাজার স্কোর হয়ে গিয়েছে। আমি এখান থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, টপেই আছি ফ্রেন্ড লিস্টে চোদ্দ হাজার সাতশো স্কোর। আর এখানে কিন্তু রিজিয়নে থাকতাম তিন নাম্বারে, যদি না ব্ল্যাক লিস্টে। কথা হচ্ছে ওইটা না, কথা হচ্ছে এইটা যে বর্তমানে গেমের ভিতরে একটা লেজেন্ডারি বান্ডেল দিছে না, এটা এই অ্যাকাউন্টে বের করবো। আর এই অ্যাকাউন্টে বের করতে কত ডায়মন্ড লাগে তোমরা সেটা দেখবা। আমার আইডিতে ছয় হাজার তিনশো ডায়মন্ড আছে। আর তোমরা অনেকে দেখেছো ভাই, আমার যেটা টপ অ্যাকাউন্ট ওইটাতে কিন্তু তিন লক্ষ তেত্রিশ হাজার তিনশো তেত্রিশ ডায়মন্ড দিয়ে ওইটা বের করছি বান্ডেলটা। আর এই আইডির লেভেল হচ্ছে এইটি থ্রি। এই আইডিতেও কালেকশন কম না। অনেকে বলো যে ভাই আমার একটা অ্যাকাউন্ট, আসলে তা না গাইস, আমার অ্যাকাউন্ট রয়েছে চার চারটা গোল্ডেন। আর এমনি আইডির কথা বাদই দিলাম, ওগুলো অনেক আছে ভাই, এরকম দশ থেকে বারোটা আছে। আর এখানে দেখতে পাচ্ছ রিজিয়নের টপ ওয়ানে রয়েছে ফ্রেন্ডলিস্টের টপ ওয়ানে বারো হাজার ব্যাজেস এবং রিজিয়নের টপ ওয়ানে বারো হাজার ব্যাজেস, যা নিতে দুই লাখ প্লাস ডায়মন্ড লাগছে। আর কিরে ভাই, একজন দেখি গ্লোবাল টপ ওয়ানে আছে সতেরো হাজার সাতশো সাতাত্তর ব্যাজেস নিয়ে। তো প্যারা নাই গাইস, তাকে নামিয়ে দেবো ওই আইডিতে যখন ঢোকা হবে। এখন ওই আইডিতে পুশ চলতেছে তাই ঢুকতে পারতেছি না, তাকে নামানো কোনো বিষয় না গাইস। তো আইডিতে এখন বর্তমান ছয় হাজার তিনশো ডায়মন্ড আছে। এখন ছয় হাজার তিনশো ডায়মন্ডের মধ্যে কি আমি সেই বান্ডেলটা পাবো কি পাবো না সেটা তোমরা দেখবা। আর যদিও পাই আমার কত ডায়মন্ড লাগবে সেটাও দেখবা। যদি না পাই তাহলে আমাকে আরো টপ আপ করা লাগবে। আর এই সেই বান্ডিল, যেই বান্ডিলের জন্য আমি তিন লক্ষ তেত্রিশ হাজার তিনশো তেত্রিশ ডায়মন্ড ওয়েস্ট করছি শুধুমাত্র শুধুমাত্র একটা অ্যাডিশন কোডের জন্য। এই কোডটাই সব থেকে বেশি মূল্যবান এই বান্ডিলে, যার কোড যত কম তার ভ্যালু তত বেশি। অর্থাৎ সর্বনিম্ন কোড থাকে zero point zero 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 one, তারপরে zero point zero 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 two, এইখান থেকেই কিন্তু শুরু। তো এখানে কথা বাড়াবো না, এখানে আমার কোড কত দেয় এখানে তোমরা দেখতে পাচ্ছ ভাইরে জিরো পয়েন্ট সেভেনে চলে আসছে। কি একটা অবস্থা, মানে কত মানুষ নিয়ে নিছে। তো যাই হোক গাইস, এখান থেকে আমি দুইশো ডায়মন্ডের আগে একটা বি ডায়মন্ডের স্পিন মারি। তো বি ডায়মন্ডের স্পিন মারছে, আমাকে কিছুই দেয় নাই। তো গাইস চলো দুশো ডায়মন্ডের একটা স্পিন মেরে দিলাম। দুইশো ডায়মন্ডে কি দিবে? গাড়ি না তো এত ভালো মানুষ না, এত কম ডায়মন্ডে দিবে। তো একশো চল্লিশ ডায়মন্ডের একটা স্পিন মারছি, এবারও দেয় নাই। সো একশো ষাট ডায়মন্ডের, মানে অনেকে ভাই এখানে প্রশ্ন জাগতেছে অনেকের মনে, ভাই স্পিন মারতে ডায়মন্ড কেন কম লাগতেছে অনেক সময়। তো এখানে স্পিন মারলে আমাদেরকে যে টোকেন দেয় না, ওইটার সাথে ডায়মন্ডের একটা এক্সচেঞ্জ হয়ে যায়। এক্সচেঞ্জের কারণে আর কি আমরা স্পিন মারতে পারি। I mean তিনটা টোকেনে একটা স্পিন হয়, তো সেই সেই হিসাবে এখানে ওরা ক্যালকুলেট করে। ওরে ভাই সাব, প্রথমে কিন্তু আমারে একটা টোকেন দিয়ে দিয়েছে। এই বান্ডিলটা নিতে আমার মোট পাঁচটা লাগে, সাথে আমাকে কাটানাও দিয়েছে। বাহ ভাই বাহ, ক্যা বাত হে।
কাটানাও দিচ্ছে আমারে, তো ব্যাপার না গাইস। তো আমার আইডিতে এখনো পাঁচ হাজার তিনশো চল্লিশ ডায়মন্ড আছে। তো এই ডায়মন্ডে আমি স্পিন মারবো যতক্ষণ না পর্যন্ত দিবে। তো এখান থেকে আমার রিওয়ার্ডগুলো যেটা ছিল সেটা আমি ক্লেম করে নিয়েছি। তো একশো চল্লিশ ডায়মন্ডের একটা স্পিন মারছি, এবারও আমাকে দেয় নাই। সো ওয়ান মোর স্পিন হবে। তো এবারও গাইস আমি স্পিন মেরে দিয়েছি, দেয় নাই। তো আবার আমি একশো চল্লিশ ডায়মন্ডের একটা মারবো, তো কি দিবে গাইস? ভাই আমার কি ডায়মন্ড এমনিই খাবে গাড়ি না ভাই? চার হাজার নয়শো তো চলে এসেছে। তো কি রে ভাই, আমার মাথায় একটা প্ল্যান কাজ করতেছে। প্ল্যানটা কি একটু পরে খাটামো গাইস। একটা ডায়মন্ড একটা নাম্বারিং মিল খাক। বট ড্রেস আপ পরলে আমি জানি যতটুকু সম্ভব বট ড্রেস আপ পরলে দেওয়া দেয়। তো আমি এখানে বট ড্রেস আপ পরাবো কি গাইস? তো এখান থেকে বট ড্রেস আপ পরাই না গাইস, বট ড্রেস আপ পরাবো না। এখান থেকে আমি ফিমেল ক্যারেক্টার নেবো গাইস, বেডি মানুষের উপর যাতে গাড়ি না দয়া মায়া করে, ঠিক আছে? তো গাইস আমি লাড়কি নিয়ে চলে এসেছি। এবার তো দিবে ভাই, ওদেরকে প্রেমের জালে ফাঁসিয়ে আমি এই বান্ডিলটা বের করে নিব। তো গাইস একশো ষাট ডায়মন্ডের একটা স্পিন মারছি, দেয় নাই। তো এখন একটা একশো বিশ ডায়মন্ডের স্পিন মারবো। ভাই কি রে ভাই, মেয়েদের প্রতি কি কোনো দয়া মায়া হয় না? I mean মেয়ে ক্যারেক্টারের প্রতি। তোমাকে আমি গালিনা প্রেমের জালে ফাঁসাতে এসেছি। তো আশি ডায়মন্ডের একটা মেরে দিয়েছি, তাও দেয় নাই। তো আমি একশো ষাট ডায়মন্ডের মেরে দিই, এবার কি দিবে গাইস? তো দিতাচ্ছে না, মানে মেয়েদের প্রতিও দয়া মায়া করে না, মানে মেয়ে ক্যারেক্টারের প্রতি। যাই হোক গাইস, তো আমি আবারও একশো চল্লিশ ডায়মন্ডের একটা স্পিন মেরে দিই। এখনো তিন হাজার ছয়শো বিশ ডায়মন্ডের মানে ডায়মন্ড আইডিতে আছে। ওরে ভাই সাহেব কংগ্রাচুলেশন। ওরে এটা কি মানে ডিরেক্ট বান্ডেল দিয়ে দিয়েছে, কোনো টোকেন না। ওরে ভাই সাহেব, মানে মেয়ে ক্যারেক্টারের পাওয়ার এটা, এটাই ভাই মেয়েদের পাওয়ার। আবার কি কংগ্রাচুলেশন দিল ভাই রে ভাই, এটা কি ছিল? আবার আমাকে বান্ডিল প্লাস টোকেন দুইটাই একসাথে দিয়ে দিয়েছে। মানে একটা কি বলতাম, মানে এখানে মেয়েদের পাওয়ার। আমি আর বট ড্রেস আপ নিয়ে কোনো বান্ডিল বের করতাম না। যখনই কোনো বান্ডিল বের করবো ভাই আমি ফিমেল ক্যারেক্টার নিয়ে আসবো, একদম সুন্দর একদম সেক্সি লেডি সাজাই দেবো। গাইস তোমরা দেখলা ভাই, এত কম ডায়মন্ডের মাঝে আমি এই বান্ডেলটা পেয়ে গেলাম। এখনো আমার আইডিতে স্টিল রয়েছে তিন হাজার চারশো আশি ডায়মন্ড। এখন গাইস এই ডায়মন্ড দিয়ে কি করবো সেটা আমি পরে ভাববো, তার আগে আমি বান্ডেলগুলো ইকুইপ করে আসি। I mean যে বান্ডেলটা বর্তমানে আমি পেলাম, তো সেই বান্ডেলটা ইকুইপ করব। তো ভাই এই বান্ডেলটা তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাইতে ভুলবা না। এই বান্ডেলের সাথে ভাই অনেক কিছু দিয়েছে। তো এখানে আমি সর্বপ্রথম যেটা আছে বান্ডেলটা ওপেন করব, ঠিক আছে? ওপেন না করলে আমাকে কিছুই দিবে না। তো এখানে গাইস এই সেই বান্ডিল, যেই বান্ডিলের জন্য ভাই পোলাপান লাখ লাখ ডায়মন্ড খরচ করছে, লাখ লাখ। তো ভাই প্রথমে সবকিছু আমি ওপেন করে নিলাম এন্ড এখন ইকুইপ করব। তো আমি সরাসরি বান্ডেলটা ইকুইপ করে নিয়েছি। এখন আমি গাইস হচ্ছে অ্যানিমেশনটা তোমাদেরকে দেখাই না গাইস, অ্যানিমেশনটাকে ইকুইপ করতে হবে। তো গাইস এখান থেকে আমি অ্যানিমেশন দেখতে পাচ্ছ তোমরা, এটা এটা ছিল সেই বান্ডিলের খতরনাক অ্যানিমেশন, আর এটা ছিল সেই লুক চেঞ্জের খতরনাক বান্ডিল। সাথে কিন্তু একটা ইমোটও থাকার কথা, ইমোটও দিচ্ছে। যাই হোক ইমোট আমি ইকুইপ করতেছি না, খুঁজতে গেলে আমার দম বেড়ায় যাবে। তো আমি গ্রুপে আসি গাইস। তো বান্ডিলটা কেমন লাগতাছে অবশ্যই কমেন্টে জানাইতে ভুলবা না। যারা zisan vai Y T YouTube চ্যানেলটি এখন অবধি সাবস্ক্রাইব করোনি তো এখনই সাবস্ক্রাইব করে দাও এন্ড পাশে থাকা বেল আইকনটি অল প্রেস সিলেক্ট করে দিতে ভুলবা না গাইস। আর তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এত এত সাপোর্ট আর ভালোবাসা দেখানোর জন্য। তো এই বান্ডেলের I think ভাই কালারটা চেঞ্জ করা যায় যত সম্ভব। হ্যাঁ গাইস কালার চেঞ্জ করা যায়। তো এখান থেকে আমি রেড কালারটা করে নিই ভাই, রেড কালারটাই তো অস্থির লাগতেছে, এই মানে এই ব্লু কালারের থেকে রেড কালারটা একদম মানে মারাত্মক লাগতেছে। তো ভাই রেড কালারের সাথে ওইটা কেমনে পারে? রেড কালারের এই চুলটা ভাই কি রে, এটা তো রেড কালারেই আছে, মানে চুলটা কি পরিবর্তন করছে, মানে খালি সাইজটা পরিবর্তন করছে। মানে ভাই এখানে কি পরিবর্তন, ব্লুতে ব্লু থাকার কথা ছিল, কিন্তু না ভাই ব্লুতে রেড কালার আছে, বাট রেডে দিলে একটু সাইজটা পরিবর্তন হয়। আর এখানে ভাই মাঝখানে এখানে কি ভাই চোখের ওইখানে ভাই রেডে দিলে একটু চেঞ্জ হইতেছে, মানে আরো বড় হয়ে যাইতেছে, তোমরা দেখতে পাচ্ছ গাইস, মানে আরো সুন্দর লাগতেছে। তো আমি রেডটাই দিয়ে রাখবো ভাই, রেডটাই বেস্ট, রেডটার উপর কোনো কিছু হয় না গাইস। আর আইডিতে এখনো ভাই তিন হাজার চারশো আশি ডায়মন্ড আছে, তো এখান থেকে আর কিছু বাকি আছে নাকি আমি সেটা দেখি। তো I think আমার ফিস্টের ওইটা বাকি আছে, তো ফিস্ট আমি নিয়ে নেই। তো প্রথমে গাইস এখান থেকে আমি কোন দুইটা রিমুভ করা যায়, অলরেডি টু ওন্ড, এটা ইকুইপ করে নিই, I mean remove করে নিই। তো এখান থেকে গাইস পেট খাবার আর এটা বাদ দিলাম। তো প্রথমে গাইস নয় ডায়মন্ডের একটা স্পিন মারছি, দিবে কি ভাই, দিবে ভাই? ওরে ভাই একটুর জন্য দিল না ভাই, একটুর জন্য। তো গাইস আবার একটা উনিশ ডায়মন্ডের স্পিন মারছি, এবার কি দিবে ভাই? এটা কি ছিল? এই ভাই এখানে কি রে ভাই? আর এখানে কি লিখছে, won the grand prize in two spin, what a luck today. মানে কি ভাই এখানে দুইটা স্পিন আমি পেয়ে গেছি, মানে নয় ডায়মন্ড আর উনিশ ডায়মন্ডে। আবার এখানে লিখেও দিছে ভাই গ্র্যান্ড প্রাইজ উইন হয়ে গেছি। মানে এটা কি ছিল গাইস, লিটারালি ভাই I am shock, এটা ভাই কি ছিল? তো আমি এটা আগে ইকুইপ করে আসি ফিস্টের স্কিনটা ভাই, একদম মানে কি আর বলতাম, কিছু বলার নাই ভাই, এত তাড়াতাড়ি গারেনা আমাকে দিয়ে দিল, বান্ডিলটাও ডিরেক্ট দিয়ে দিল, লাকি ক্যারেক্টার নিয়ে আসি তার জন্য। আবার এইখানে ভাই তো আমি কোনো মেয়ে ক্যারেক্টার নিয়ে আসি নাই, তার মানে ছেলেদের পাওয়ার মেয়েদের থেকে আরো বেশি। যাই হোক গাইস, তোমাদের কত ডায়মন্ড লাগছে এই বান্ডেলগুলো বের করতে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবা না। আর এই বান্ডেলটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবা না। যারা zisan vai yt YouTube চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি তো এখনই zisan vai yt YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এন্ড পাশে থাকা বেল আইকনটি অল প্রেস সিলেক্ট করে দিও। So I love you guys, see you in the next video.